হাই, আমি সোমেন, আপনারা দেখছেন A Rising Sun in a Farm YouTube channel. তো আজকে খামারের সব মুরগির একটি আপডেট দেবো, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। তো কয়লার মুরগির বাচ্চাগুলোর আপডেট দিই। তো ওইগুলো আজকে বাইশ দিন বয়স। তো ফার্স্ট আর সেকেন্ড ভ্যাকসিন হয়েছে, থার্ড ভ্যাকসিনটা করতে পারিনি কারণ মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লেগেছে, এই জন্য ভ্যাকসিন করিনি। আমি ডাক্তারে জিজ্ঞেস করেছিলাম, ডাক্তার বলেছে করা যাবে, কিন্তু আমি তাও করলাম না, কেন অসুস্থ মাথায় যদি করি তাহলে যদি কিছু হয়ে যায়, এই জন্য ডাক্তার বললো তাহলে একটু সুস্থ হলেই করা। তাহলে দুই তিন দিন এখন ঠান্ডার ওষুধ দেবো, তারপরেই করব। তো এখন দুই তিন দিন ঠান্ডার ওষুধ দেবো, তারপরে ঠান্ডাটা একটু কমে গেলে তারপরে তৃতীয় ভ্যাকসিন করবো, থার্ড ভ্যাকসিন। তো তারপরে আর কোনো ভ্যাকসিন করতে হবে না, কেন মাংসের জন্য তিনটে ভ্যাকসিন যথেষ্ট। তো এই বড় ঘরে রয়েছে মুরগিগুলো, তো এই ঘরটায় প্রচুর রোদ পড়ে, এই জন্য মুরগিগুলো এরকম হাঁপাচ্ছে গরমে। এই জন্য নতুন যে ঘরটা করেছি ওই ঘরটা লেপো, লেপে ওই ঘরে পাঠিয়ে দেবো। ওই ঘরটা একটু ঠান্ডা আছে, ওই ঘরের উপরে কতগুলো গাছ আছে বলে ঠান্ডা আছে ঘরটা, তো ওই ঘরে পাঠিয়ে দেবো ওদের। তো ওই কয়লার বাচ্চার মধ্যে একটা বাচ্চা এই যে হ্যান্ডিক্যাপ, প্রায় হাঁটতে পারছে না ভালো, তো হ্যান্ডিক্যাপই হয়ে যাচ্ছে আস্তে আস্তেও। তো প্রত্যেক চালানে একটা দুটো করে হয়। তো ঠান্ডাটা কমে গেলে সব মুরগি এমনি সুস্থ আছে এবং ঠিকঠাকই বাড়ছে। তো চলুন বাইরে দেশি মুরগিগুলো আপডেট দিই। তো এরা বেশিরভাগ সব ঠিকই আছে। তো এখানে দুটো তা, এই দুটো তিনটে মুরগি তা লেগেছে, আর রোজ পাঁচটা চারটে করে ডিম দিচ্ছে। আর একটা কথা, এখানে দেশি মুরগিরও অনেক ঠান্ডা লেগেছে, কারণ এখন গরম পড়ছে, গরমে ঠান্ডা জল খাচ্ছে, তো এর কারণে প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যে জল খাচ্ছে এবং হাঁপাচ্ছে, তো এর কারণে অনেক মুরগির ঠান্ডা লেগে গেছে। তো ওষুধ দিচ্ছি, সব দুই তিন দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। তো আস্তে আস্তে সব মুরগি ঠিক হয়ে যাবে আশা করছি। আর এখানে মোরগ আর মুরগিটা, তো এরাও এমনি ঠিক আছে, কিন্তু ডিম দিচ্ছে না দুদিন ধরে। এটা এই যে বাচ্চাটা, এটা সম্ভবত মুরগিই হবে, এখন বোঝা যাচ্ছে মুরগি হবে সম্ভবত। আর খামারে যে পুকুরের আপডেটটা দিই, তো খামারে পুকুরে অল্প কটা শ্যাওলা ছিল, তো এখন অনেক শ্যাওলা হয়ে গেছে। আর শিঙি মাছ রয়েছে এর মধ্যে চার পাঁচটা, তো আরও মাছ ছাড়বো, আর শ্যাওলা কিছু তুলে ফেলে দিতে হবে, কেন অনেক শ্যাওলা হয়ে গেছে। আর এই যে নতুন ঘরটা চুন ছিটিয়ে রেখে দিয়েছি, তো লেপে দিলে এখন হয়ে যাবে। তো এই আর এই যে মুরগিগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।